সেনাপ্রধানের বক্তব্য নিয়ে খুব একটা আলোচনা আসে। অনেকে সেনাপ্রধান এবং সরকার প্রধানের মধ্যে এক ধরনের কি বলে ক্ষমতার দ্বন্দ্ব দেখতে পাচ্ছেন। কেউ কেউ বলছেন যে ওয়াকার আর ইউনূস একসাথে থাকা দরকার নাই, তাইলে যেই সুইং হবে সেই সুইং আমরা সামলাতে পারবো না। ডক্টর জাহিদুর রহমান।
আসবো ভারতের ব্যাপারে একটু বলি। আপনি যে বলছিলেন যে অন্তর্ভুক্তিমূলক বলার সমস্যা কি আছে, মানে কিছুটা সমস্যা তো আছে।
জি। হুম হুম
আবার যেহেতু ইন্টারন্যাশনাল পলিটিক্স এবং জিও পলিটিক্স এর একজন মোটামুটি মনোযোগী ছাত্র আমি, তাই আবার অবাকও হই না।
হুম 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 হুম
আসলে একটা দেশের তেমন কোনো পলিসি নাই। আমাদের একটু খটকা লাগে বা খারাপ লাগে, আমরা মানুষ তো দিনের শেষে, মানে বাংলাদেশ সম্পর্কে শেখ হাসিনার কালে যখন ভারতকে জিজ্ঞেস করা হতো, ভারত গণতান্ত্রিক বা অন্তর্ভুক্তিমূলক নির্বাচন এগুলো কোনোদিনও বলে নাই।
হুম হুম
ভারত স্থিতিশীল, শান্তিপূর্ণ উন্নয়ন করছে এরকম গণতন্ত্রের, মানে এরকম একটা দেশের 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 হ্যাঁ কারেক্ট করছে, হ্যাঁ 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 একদম।
তারা নিজেদেরকে কারেক্ট তারা তারা নিজেদেরকে কারেক্ট করছে, তারা তারা নিজেদের কারেক্ট করছে।
মানে আসলে এটাই এটাই ঘটে। আমি ওই প্রায় বলতাম যখন মানে ভারত
আসলেই আসলেই কিন্তু গত পনেরো বছরে বারবার বিএনপি জামায়াত ইলেকশনে অংশ নিতে পারবে কিনা এই প্রসঙ্গটা ধরে বা ইঙ্গিতে করে ভারতকে যখন এই প্রশ্ন করা হইতো, ভারত বলতো এটা তাদের নিজেদের ব্যাপার।
না, হ্যাঁ জি জি নিজেদের ব্যাপার, হ্যাঁ তারা তারা হ্যাঁ হ্যাঁ তারা চাইতো যে তার বারবার বলতো স্থিতিশীল, মানে শেখ হাসিনার মতো একটা বিভৎস ডিক্টেটরও যদি বাংলাদেশকে অ্যাপারেন্টলি স্থিতিশীল, মানে ভারতের কাছে স্থিতিশীল মানে হচ্ছে ভারতের স্লেভ করে রাখা যাবে, সেটাই তারা পছন্দ করেছে।
এখন আসে হচ্ছে যে অন্তর্ভুক্তিমূলক প্রশ্ন, এখন তারা ভালো হয়েছে এটা আমরা ধরতে পারি না। হ্যাঁ। হুম হুম
এটা এই কারণে একটু খটকার ব্যাপার আছে আর কি।
হুম
সো আবার এটাও সত্য, প্রত্যেকটা দেশ তার স্বার্থের মতো। আমি একটু একটু যোগ করার লোভ সামলাতে পারছি না।
হ্যাঁ।
যখন আমেরিকা বাংলাদেশে গণতান্ত্রিক ব্যবস্থা, বিশেষ করে নির্বাচন ভালো করার জন্য চাপ দিচ্ছিল দু হাজার বাইশ তেইশ এই সময়গুলোতে, তখন আমি প্রায় বলতাম এটা আসলে কেন আমরা তার পক্ষে বা আমরা কেন মনে করছি, ওর সাথে আমার স্বার্থটা তখন মিলছে।
হুম
এই আমেরিকায় সিক্সটি সেভেন্টিজ এর ডিক্টেটরকে পেট্রোনাইজ করতো, মানে এই মাটিতে আইয়ুব খান কেন এসেছিল আসলে, কারণ আমেরিকা পেট্রোনাইজ করেছে।
হুম হুম হুম
সে চেয়েছে ডিক্টেটর থাকলে, গণতান্ত্রিক ব্যবস্থা না থাকলে কমিউনিজম মাথা চাড়া দিতে পারে না, কারণ তখন ইয়াংরা প্রচুর কমিউনিস্ট হয়ে উঠছিল।
হুম
আর এখন আমেরিকা দেখছে যদি ডিক্টেটর থাকে সে রাদার চায়নার দিকে চলে যায়, সুতরাং এখন সে তার গণতন্ত্র আহ যে ব্যবস্থা, আমি বাইডেন ডক্ট্রিনের কথা বলছি, তো এই ব্যাপারগুলো স্বার্থের সাথে, সুতরাং এগুলো পাল্টাতেই পারে, সেটা ঠিক আছে। কিন্তু ওই যে বললাম ভারতের ক্ষেত্রে সমস্যাটা অন্য একটা জায়গায়, ভারত আসলে জেনুইনলি ফিল করছে না।
হুম
আমি যদি কম্পেয়ার করি চায়নার সাথে, চায়নাও কি শেখ হাসিনার পক্ষে ছিল না? দু হাজার আঠারো সালে সোনার নৌকা ছিল না?
ওকে।
কিন্তু চায়নাকে দেখেন, সে খুব দ্রুত হাসিনা যে পরাজিত এবং হাসিনা যে একটা লায়াবিলিটি, নতুন যে যে শক্তিটা এখন আসছে সামনে বাংলাদেশের পলিটিক্যাল স্ফিয়ারে, এই হাসিনা বিরোধী যে শক্তিটা কাজ করবে তার সাথে সে সম্পর্ক তৈরি করার জন্য সর্বোচ্চ চেষ্টা করছে। ঠিক এই জায়গাটাতেই হয়তো প্রবলেম। আমরা বলছি না চায়না হতে হবে, হাসিনাকে হাতে তুলে দিতে হবে, আমি জানি ভারত এটা অ্যাফোর্ড করতে পারে না, কিন্তু আমাদের সাথে একটা ওয়ার্কিং রিলেশনশিপ তৈরির মতো যখন চেষ্টা করে না এবং অন্তর্ভুক্তিমূলক বলার মাধ্যমে যখন আওয়ামী লীগকে সে পুনর্বাসনের একরকম চেষ্টা হচ্ছে বলে মনে হয়, সেটা মানুষের কাছে খারাপ লাগে, সেটা মানে এভাবেই অপারেট করে।
হুম আপনি একটু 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 সেনাপ্রধান প্রসঙ্গে একটু আসবেন কিনা?
জি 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 নিশ্চয়ই আসবে।
আজ আজ আজকে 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 অনেক মানে যদিও তারাবির নামাজ চলতেছে, আমাদের অনুষ্ঠানটা নয়টায় না হওয়ার ব্যাপারে অনেকে দশটায় করতে বলছিলেন, কিন্তু আসলে বারবার অনুষ্ঠানের সময় চেঞ্জ না করা, তবু আমরা এটা ভাবতেছি, আমরা এটা করবো, এটার জন্য বলে রাখতেছি। কিন্তু অনেক দর্শক আসলে দেখতেছেন, খুবই ইন্টারেস্টিং ইন্টারেস্টিং মন্তব্য করতেছেন, পড়ার লোভ সামলাতে পারতেছি না, এখন পড়াটা ঠিকও হবে কিনা এটা বুঝতে পারতেছি না, যাই হোক একটু পড়েই ফেলি।
জি
আব্দুল কবির মোল্লা, ভারত বাংলাদেশকে স্যাংশন দিয়ে রেখেছে পাঁচ তারিখের পর, এই ব্যাপারটা তিন পণ্ডিত বুঝতে পারছেন না, তাহলে তারা কি আন্ডার সাংবাদিক?
আচ্ছা আচ্ছা জি
ইন্টারেস্টিং।
আমি সাংবাদিক না, আপনারা দুজন সাংবাদিক, একটা ছোট্ট কারেকশন।
হাউএভার হাউএভার
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওই মন্তব্য না খালেদ, আপনার আপনার এই মন্তব্যের কথা যেহেতু বললেন, সেই মন্তব্যের মধ্যে আমি একবার দেখার চেষ্টা করছিলাম যে মাহমুদুর রহমান একটা শব্দ ব্যবহার করেছিল আমার সম্পর্কে, যে গিরগিটি সাংবাদিক।
আপনি সেনাবাহিনী নিয়ে যদি একটু বলেন, সেনাবাহিনী নিয়ে যদি, জি আচ্ছা
তো এই গিরগিটি সাংবাদিকটা দেখেন অনেকবার ব্যবহার হয়েছে, কিন্তু এই যে যে শব্দটা যারা ব্যবহার করছেন, যে দর্শকরা যারা ব্যবহার করছেন, আমি ঠিক নিশ্চিত নই তারা গিরগিটি শব্দটার অর্থটা বোঝেন, আমি তাদের আন্ডারএস্টিমেট করছি না, বোঝেন কিনা।
হ্যাঁ হ্যাঁ না হয়তো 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 মোটামুটি ভাবটা বুঝতে পারছে, মানে যারে দেখা যে রং বদলায়, যে রং বদলায় ওরকম আর কি।
কারণ আমার কথা যদি আপনি দেখেন, হ্যাঁ হ্যাঁ ধরেন আমার কথা আমার কথা যদি না ধরেন আমার কথা হ্যাঁ ধরেন আমার কথা যদি আপনি দেখেন, দেন কোন দর্শকের পক্ষে এটা বোঝা খুব কঠিন আমার রং রং যে আমি বদলেছি এইটা ভাবার কোনো কারণ নাই, আমি কোনো রং বদলাই নাই। উল্টো মাহমুদুর রহমান লিখেছিলেন, মাহমুদুর রহমান দুই হাজার সাত আট সালের সময়, যে সময় তিনি ওই বিনিয়োগ বোর্ডের চেয়ারম্যান ছিলেন, যে সময় তিনি উপদেষ্টা উপদেষ্টা বা মন্ত্রী প্রতিমন্ত্রী ছিলেন, তখন তিনি ছিলেন ভারতের আর টাটার সবচেয়ে কাছের লোক, আর এখন তিনি সবচেয়ে বড় ভারত বিরোধী।
তা না না না
তো রং যদি বদলায় সেটা তো মাহমুদুর রহমান বদলেছেন, আমি তো রং বদলাই নাই।
না সেটা তো সেটা তো আসলে একটা বিখ্যাত সেইং আছে পলিটিক্যাল সায়েন্সের ক্ষেত্রে, আমরা সেনাপ্রধানের কাছে সেটার মধ্যে ঘটনা হতেছে যে এইটা শেরে বাংলা একে ফজলুল হককেও যখন জিজ্ঞাসা করা হইলো যে পৃথক ভোটের বদলে আপনি আবার এখন একক ভোটের কথা বলতেছেন, কয়দিন আগে পৃথক ভোটের কথা বলছিলেন, এখন আবার একক ভোটের কথা বলছিলেন, তখন তিনি বলছিলেন যে ঈশার দিনে ঈশা, মুসার দিনে মুসা, এটা বলা যায়, এতে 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 কোনো
জি
সেটাই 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 সেটাই
অসুবিধা নাই। আসলে মানে আমার মনে হয় যে শেরে বাংলা ফজলুল হককে আমার বিরাট রাজনৈতিক দার্শনিক মনে হয়, বিশেষ করে তার কথাবার্তার জন্য এবং এইসবটা।
না না অবশ্যই।
আমি একটু সেনা, আসলে আমরা অনুষ্ঠান প্রায় শেষ পর্যায়ে, but I would like to request our producer to extend it for, আপনাদের যদি কোনো অসুবিধা না থাকে আমরা আরেকটু বেশি সময়, দশ বারো মিনিট একটু বেশি সময় কথা বলি, যেহেতু এটা টেলিভিশন না, আমরা এটা আসলে এটা সুযোগটা একটা নিতে পারি, এটা ফিক্স পয়েন্ট।
হ্যাঁ জি জি হ্যাঁ জি আমি সেন জি জি
আমি সেনা এই প্রসঙ্গে অবশ্য মুর্তজা ভাইয়ের কথা একটু শুনবো, ডক্টর জাহেদ রহমান আপনি যদি একটু বলতেন যে সেনা সেনা প্রধান এবং সরকার প্রধান দুজনকে খুব জুজুদান মনে হচ্ছে কিনা।
জি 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 আপনি আমার কাছে মনে হচ্ছে, আমি প্রথম কথা হচ্ছে আমি সেনাপ্রধানের যে বক্তব্যটা খুব মন দিয়ে এবং মন দিয়ে দেখার চেষ্টা করেছি, আমি শোনার বলছি না, দেখার।
হুম হুম
আহ এটা কমিউনিকেশনে বলে আপনি একটা মানুষের হান্ড্রেড পার্সেন্ট কমিউনিকেশন পেতে হলে উনি শুধু কি বলছেন তা না, উনি কি ভঙ্গিতে বলছেন, তার বডি ল্যাঙ্গুয়েজ, তার ফেসিয়াল এক্সপ্রেশন, সবকিছু দেখতে হয়। তো আমি দেখেছি তার মধ্যে ক্ষোভ ছিল মনে হয়েছে, বিরক্তি ছিল, কারণ উনি এবার বিরক্তি ভাষায়ও প্রকাশ করে ফেলেছেন যে তাদেরকে বা সেনাবাহিনীকে আক্রমণের বিষয় করা হচ্ছে বা বিভিন্ন জায়গায় কাদা ছোঁড়াছুড়ি। এবং উনি কয়েকবার এক দফায় রাজনৈতিক দল বা গ্রুপগুলোকে আপনারা বলছেন এবং আরেক জায়গায় সরকারকেও আপনারা বলছেন, বিশেষ করে সরকার যখন এই তদন্ত, অপরাধগুলো তদন্ত এবং বিচারের কথা বলছেন, মানে এবং ওনার বক্তব্যের ধরনে মানে উনি একটা ডিফারেন্ট এন্টিটি।
হুম
এবং এটা শুধু এখন না, আমি একটু পেছনেও যদি যাই, প্রথম যখন রয়টার্সকে তিনি ইন্টারভিউ দেন তখন তিনি বলেছেন, যেটা উনি এখানে রেফার করেছেন, উনি বলছেন আমি আঠারো মাসের মধ্যে নির্বাচনের জন্য সরকারকে সাহায্য করছি। That's very interesting এই কোটটা, তাই না?
হুম উনি সরকার থেকে আলাদা করতে পারতেছেন।
আমাদের একটা সেনাপ্রধান আদতে সরকারের অধীন, মানে হ্যাঁ, উনি অধীন।
হ্যাঁ,
তবে আবার আমি এভাবেও একটু দেখতে চেয়েছি যে আমাদের আসলে একটা ভিন্ন পরিস্থিতি এখন আছে, যেখানে সেনাবাহিনীর সম্ভবত, আমরা এটা সম্ভবত এটা আমরা ধরেই নিতে পারি, কিছুটা ডিফারেন্ট একটা অবস্থান আছে। তো যাই হোক, তার এই বক্তব্য যখন হলো নির্বাচন বা সবকিছু নিয়ে, আমি প্রধান উপদেষ্টাকে যখন জিজ্ঞেস করলো বিবিসি বাংলার পক্ষ থেকে, বিশেষ করে যখন কাদা ছোঁড়াছুড়ি নিয়ে সভারেন্টি আমাদের কোনো হ্যাম্পার্ড হতে পারে কিনা, একটা পর্যায়ে উনি স্বীকারও করলেন, এবং which is very right. আমরা এই ক্রাইসিসের সময় যদি প্রচুর নিজেদের মধ্যে বাদানুবাদ এবং সংঘাতে জড়িয়ে পড়ি সেটা সমস্যা হবে। কিন্তু আমি খেয়াল করলাম আমাদের প্রধান উপদেষ্টা শুরু করেছেন একটু বিরক্তি দিয়ে, যে তার বক্তব্য এন্ডোর্স করা বা না করা তার কোনো ব্যাপার না।
আমার মনে
এখানেও কিন্তু জি আপনার মনে পড়েছে নিশ্চয়ই।
আমার মনে হয় আমার মনে হয় যে আমার মনে হয় যে আপনার বিশ্লেষণের পরিপ্রেক্ষিতে আমি একটু জনাব গোলাম মুর্তজাকে শুনতে চাইবো যে সরকার প্রধান এবং সেনা প্রধান কি আসলে মানে আমি কি বলবো, তারা দুই জায়গা থেকে বাংলাদেশকে দেখতেছেন কিনা, দুইটা ভিন্ন ডাইমেনশন থেকে।
জি জি
সেনাপ্রধান খুব সহজেই ডক্টর ইউনুস বলতেছেন, শেখ হাসিনাকে শেখ হাসিনা বলতে পারতেন আসলে?
জি
এই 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 যে সেনাপ্রধানের যে বক্তব্যের যে ব্যাখ্যাটা বা যে কথাটা আপনি করলেন বা যে ব্যাখ্যাটা জাহেদ ভাই দিলেন, এই জায়গাটাতে এটা ভাবার খুব বড়ভাবেই সুযোগ আছে যে দেখেন সরকার, সরকারের অংশ সেনাবাহিনী না, স্বাভাবিকভাবে সেনাবাহিনী সেনাবাহিনীর জায়গায়, এটা একটা ব্যাপার।
হুম হুম হুম
আর এর বাইরে সামগ্রিকভাবে বাংলাদেশ, সেই বাংলাদেশের একজন প্রধানমন্ত্রী বা প্রধান উপদেষ্টা, তার আওতায় তো সবাই, সেনাবাহিনী তো তার বাইরে না, সেনাবাহিনী তো তার ভেতরে।
হুম হুম হুম
সুতরাং সেরকম একটা জায়গা থেকে সেনাপ্রধান যখন ওই বাচন ভঙ্গিতে যখন বোল্ডলি বলেন আঠারো মাসের মধ্যে নির্বাচন, আপনারা এটা পারছেন না, আপনারা হানাহানি করছেন, আমার কাছে মনে হয় যে সেনাপ্রধান এই কথাটা বলতে গিয়ে সেনাবাহিনীকে এবং সেনাবাহিনী প্রধান নিজেকে একেবারে সম্পূর্ণ সবকিছু থেকে আলাদা করে তারপরে কথা বলছে।
হুম হুম
কিন্তু বিষয়টা তো তা না। বাংলাদেশের যে ষোলো বছরের শাসন, বাংলাদেশের যে ষোলো বছরের সন্ত্রাসী শাসন, সেই সন্ত্রাসী শাসনের সঙ্গে কি সেনাবাহিনীর একটা সম্পর্ক ছিল না?
হুম
নির্বাচনগুলোর সময় কি দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো, দুই হাজার চব্বিশ,
কিন্তু আবারও বলি, এই সেনাবাহিনী তো পরিবর্তিত সেনাবাহিনী, এই সেনাবাহিনী তো শেখ হাসিনা কথায় গুলি করে নাই, এই সেনাবাহিনী তো শেখ হাসিনাকে শেখ
দেখেন সেটা সেটা এটা শেখ হাসিনার কথায় গুলি করে নাই, এটা আমিও মনে করি এবং আমি সেই প্রশংসা একাধিকবার করেছি।
হুম হুম হুম
একই সঙ্গে এটাও আমাদের মনে রাখতে হবে যে সেনাবাহিনী যখন মাঠে নামে প্রথম একদিন দুই দিন, কমপক্ষে একদিন সেনাবাহিনীও গুলি করেছে, সেনাবাহিনীর গুলিতেও মানুষ মারা গেছে, সংখ্যায় কম। তারপরে গিয়ে সেনাবাহিনী গুলি করে নাই, এর জন্য সেনাবাহিনী প্রশংসিত হয়েছে। আপনি দেখবেন ছাত্র জনতা রাস্তায় নেমেছে, সেনাবাহিনীকে নিয়ে উল্লাস করেছে।
হুম
এখন এই উল্লাসের পাশে সেনাপ্রধান এই কথা বলার পরে এবং জাতিসংঘের মানবাধিকার হাই কমিশনারের কমিশনার যখন কথা বললেন যে আমরা সেনাবাহিনীকে বলেছিলাম যদি এখানে শক্তি প্রয়োগ করতে আসা হয় তাহলে আর শান্তি মিশনে নিয়োগ পাবে কি পাবে না, এরকম একটা বক্তব্য যখন আসলো তখন কিন্তু দেশের মানুষ একে একে দুই মেলা
হুম মুর্তজা ভাই, আপনার কাছে মনে হয় না যে আপনার কাছে মনে হয় না যে ভলকার টুর্ক আসলে এই কথাটা যখন বলেছেন তখন তিনি আসলে সত্য গ্রাউন্ডটা দেখেছেন কিনা? বাংলাদেশ যদি এখন বলে আমরা শান্তিরক্ষা মিশনে ট্রুপ পাঠাবো না, বিপদে শান্তিরক্ষা মিশন পড়বে। পৃথিবীর খুব কম দেশই ওরকম একটা কঠিন অ্যাসাইনমেন্টে তাদের সোলজারে পাঠায় এবং এত বেশি বেতনও কিন্তু দেয় না।
এটার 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 দুইটা দিকই আছে না, এটার দুইটা দিক, এটার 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 খালেদ এটার দুইটা দিক আছে।
মুর্তজা ভাই, এত বেশি বেতনও কিন্তু দেয় না।
বাংলাদেশ ছাড়া, বাংলাদেশ যে পরিমাণ যে সংখ্যায় শান্তি মিশনে যায় এখন পর্যন্ত আহ জাতিসংঘের কাছে এর কোনো বিকল্প নাই।
হুম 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 নাই তো।
বাংলাদেশ না গেলে নিঃসন্দেহে বিপদে পড়বে, নাই বিপদে, একটা দিক।
রাইট। হুম
আর একটা দিক হচ্ছে এই শান্তি মিশনে যাওয়ার ক্ষেত্রে একেবারে সিপাহী থেকে শুরু করে উপর পর্যন্ত যেভাবে আছে, এবং আপনি যেটা বলছেন যে অনেক টাকা দেয় না, সামগ্রিকভাবে যে বেতন যে সুযোগ সুবিধা তার চেয়ে অনেক বেশি টাকা পাওয়া যায়, জীবনের ঝুঁকি নিয়ে মানুষ সেখানে যায়। সেই কারণে শান্তি মিশনে যাওয়াটা আমাদের সামরিক বাহিনীর এখন একটা বড় জায়গা। সুতরাং সবাই প্রত্যাশা করে যে আমি সেই জায়গাতে যাব। সেটা যদি হঠাৎ করে বন্ধ হয়ে যায়, জাতিসংঘ কি বিপদে পড়বে সেটা একটি দিক, দেশের ভেতরে তার একটা প্রতিক্রিয়া হবে, সেটাও খুব স্বাভাবিক একটা ব্যাপার।
না, আমি শুধু ব্যাপারটা বলতে চাইছিলাম যে জাতিসংঘের কোনো কর্মকর্তার হাতে ওই কার্ডটাই নাই, এটা আমি ফর শিওর জানি, কারণ ডয়েচে ভেলেতে ডয়েচে ভেলেতে যখন এই লাস্ট ওই রিপোর্টটা করা হয় তখন স্পেসিফিক প্রশ্ন করা হয়েছিল যে ওরা জাতিসংঘের থেকে গেলে ওরা এটা করতে পারবে কিনা, তারা কিন্তু এটা বলছে যে আমাদের তো এই সুযোগ নাই, বাংলাদেশের শেখ হাসিনার আর্মি অন্যায় করতেছে, র্যাপ করতেছে, আয়নাঘর করতেছে।
ওই কার্ডটা ওই কার্ডটা আমি আমি আপনাদের আমি আপনাদের আমি এই আলোচনাটা আলোচনাটা অন্যদিকে চলে গেল, বাট আমি ওই ডয়চে ভেলের যে রিপোর্টের কথা বলছেন এবং আমি নিজেও পুরো ব্যাপারটা জানি, আপনার সঙ্গে আমি একমত।
জি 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 জি
কিন্তু আমি যেটা বলছি, যদি কোনোভাবে এই প্রসঙ্গটা আসে তাহলে দেশের ভেতরেও একটা প্রতিক্রিয়া হবে, আমি শুধু সেইটা বলার চেষ্টা করছি।
হুম ওকে ওকে আমার মনে হয় যে আপনার পয়েন্ট ঠিক আছে, ঠিক আছে, রাইট।
এটা একটা। আর একটা জিনিস, হ্যাঁ হ্যাঁ আর এই কারণেই সেনাপ্রধান যে কথা বলেছেন সেই কথার একই সঙ্গে তার সেই কথার অনেক প্রশংসার জায়গা আছে, আবার একই সঙ্গে তার কথা নিয়ে নানা রকমের আলোচনারও ব্যাপার আছে।
হুম
বিশেষ করে সরকারের সঙ্গে বা সরকারের বাইরে থেকে তিনি সরকারকে ডমিনেট করছেন কিনা কোনো কোনো সময়, এই ব্যাপারগুলো আছে।
ওকে
যেমন ওই সময় ধরেন আরেকটা আরেকটা জিনিস খুব গুরুত্ব দিয়ে আলোচনা হয়েছিল, সেনাপ্রধান যে দায়িত্ব নিয়ে যে বোল্ডলি কথা বললেন, সেনাপ্রধান যদি একবার শুধু বলতেন যে যে ছয়শো ছাব্বিশ জন ক্যান্টনমেন্টে আশ্রয় নিয়েছিল, সেই ছয়শো ছাব্বিশ জন গেল কোথায়, সেনাপ্রধান এই জায়গাতে যে কিছু বললেন না, এটা বলা দরকার ছিল।
হুম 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 আমার কাছে মনে হয় যে আমরা মনে হয় যে আমরা আমার মনে হয় যে মুর্তজা ভাই, আমরা সেনাপ্রধানকে এটা অন্ততপক্ষে দশ বার পাঁচবার, সেনাপ্রধান তো আর আমাদের সাথে কথা বলেন নাই, যাদের সাথে কথা বলেছেন তারাও আসলে চেষ্টা করেছেন, এটা বলতে চেষ্টা করেছেন, কিন্তু সরকার প্রধানেরও কিন্তু ব্যাখ্যা দেওয়া উচিত এই ছয়শো ছাব্বিশ জন, কারণ সেনাপ্রধান তার অধীনে চাকরি করেন, সরকার প্রধান কিন্তু সরকার প্রধানও কিন্তু এটা নিয়ে কোনো কথা বলেন নাই আর কি, এই পর্যন্ত আমরা দেখি নাই।
নিঃসন্দেহে ব্যাখ্যা দেওয়া উচিত, নিঃসন্দেহে ব্যাখ্যা দেওয়া উচিত, নিঃসন্দেহে ব্যাখ্যা দেওয়া উচিত।
আমার কাছে এইটা নিয়ে দুই পয়সা হলো, আমি শেষ প্রসঙ্গে চলে আসছি, এটা নিয়ে দুই পয়সা হচ্ছে ডক্টর মানে সরকার প্রধানকে এরকম মনে হচ্ছে বলেই সেনাপ্রধানকে একটু অমিত বিক্রম মনে হচ্ছে কিনা সেটাও একটু দেখার জিনিস। যাই হোক, আমি একটু ডক্টর জাহিদুর রহমানের কাছে শেষ প্রসঙ্গে আসি, যেটা ডক্টর জাহিদুর রহমানের কাছ থেকে আমরা শুনে এক লাইন আবার মুর্তজা ভাইয়ের কাছেও শুনবো, সেটি হচ্ছে বিচার ও সংস্কার পেছানোর রাজনীতি করবেন না, যেটা হচ্ছে জনাব নাহিদ ইসলামের আহ্বান, সাবেক উপদেষ্টা, বর্তমানে এনসিপির প্রধান। আপনারা কি বিচার ও সংস্কার পেছানোর রাজনীতি করছেন বলে আপনি মনে করেন কিনা? আপনি যদি দুই মিনিটে বলেন খুব ভালো হয়। আমরা মুর্তজা ভাইকে এই প্রসঙ্গে আসলে এক মিনিট শুনবো। আবারও আজকে যেহেতু অনেকগুলি, আমি সাধারণত এত মন্তব্য পড়ি না, আজকে যে আজকে যেহেতু অনেকগুলি মন্তব্য পড়লাম এবং আপনাদের সাথে আলোচনা খুব শিক্ষামূলক এবং একই সাথে আমার জন্য খুব এন্টারটেইনিং, সেজন্য আমি একটু খুশি খুশিতে তাসিন খানের মন্তব্য একটু পড়তে চাই। উনি বলছেন, কি সুন্দর আনন্দ আড্ডা হচ্ছে, হা হা হি হি, আর আমরা গরিবরা সন্ধ্যার পর বের হবো কি নিয়া ভাবতে ভাবতে দশটা বেজে যাচ্ছে। এই হা হা হি হি মানে আমারে পাছে সহজে বোঝো, তাই তো এত লীলার ছল, বাহিরে যার হাসির ছটা, ভিতরে তার চোখের জল। যাযাবরে লিখেছিলেন, সরি যাযাবর লিখেছিলেন ওই ইয়েটার মধ্যে। যাই হোক, আমরা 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 একটু ডক্টর জাহিদুর রহমানের কাছে যাই।
আমি হাসি নিয়ে একটা কথা একটু বলি, সেটা হচ্ছে আমরা অনেক সুখে আছি সবাই তা না, তবে একটা কথা সত্য, মানে এখন অনেকে মন্তব্য করছেন, আমি এভাবে বলার জন্য দুঃখিত, দীর্ঘ একটা ট্র্যাক রেকর্ড আমাদের তো আছে।
জি হুম
আমি এগারো সাল থেকে স্মরণ করতে পারি যখন সংবিধান সংশোধন করেছে বাংলাদেশ, কি বাংলাদেশে থেকে আমরা ফাইট করার চেষ্টা করেছি, প্রতি মুহূর্ত টেনশনে ছিল।
হুম হুম
সো এখন না, আমি অনেককে ফান করে বলতে শুনি, কিন্তু ফান না, আমাদের কোনো কষ্টও যদি আসে, যদি চিন্তা করি আপা নাই, আপা পালিয়েছেন, এটা ইটসেলফ একটা অসাধারণ আনন্দের ব্যাপার, ডেসপাইট এভরিথিং আমার মনে হয় বিপদ
না না, শুধু টেনশন না, টেনশন না জাহেদ, মুর্তজা ভাইয়ের মনে থাকবে, টেনশনের পাশাপাশি আছে গ্লানি, পচানো, সর্বোচ্চ পর্যায় থেকে এরকম করে কথা বলা, পেঁচিয়ে পেঁচিয়ে আমাদের প্রশ্ন করেন, স্বাভাবিক সাধারণ প্রশ্নকেও, মানে অসম্ভব গ্লানি কিন্তু।
একদম, হ্যাঁ প্রশ্ন একদম একদম
যাই হোক, হাওয়েভার।
একদম।
তাই, একদম তাই। হ্যাঁ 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 আমি এখন ওই যেটা বলছিলাম তাদের রাজনীতির ব্যাপারে, হ্যাঁ মানে দুটো ব্যাপার, সেটা হলো সংস্কার, বিচার।
হ্যাঁ, আমরা আপনি জি জি
প্রথম কথা হচ্ছে বিচার, এটা আমি মানতে প্রস্তুত। শেখ হাসিনা এবং তার সাঙ্গপাঙ্গদের যদি বিচার আমরা বাংলাদেশে করতে না পারি, সেটা এই সরকারের সময় আসলে হবে না। এই সরকার যে টাইমলাইন দিয়েছে তাতে আসলে আমি মনে করি ফার্স্ট ভার্ডিক্টটাও আসবে না, আমাদের চিফ প্রসিকিউটর যতই বলুক না কেন।
হুম
আচ্ছা, যদি আসেও, কিন্তু আমি বলছি এদের বিচার যদি করা না যায়, বাংলাদেশ রাষ্ট্র হিসাবে আর কারো বিচার করার কোনো অধিকার রাখে না, আমি একদম সিরিয়াসলি মনে করি।
হুম হুম
ফলে এই বিচার এখন না, পরবর্তী সরকারও যদি সেটা কন্টিনিউ না করে, আমরা সেটা নিয়েও নিশ্চিতভাবে কথা বলবো। এবং আজকে এখানে দর্শক যারা আছেন তাদেরকে সাক্ষী রেখে বলছি, পরবর্তীতে নির্বাচিত সরকার যদি এটা গড়িমসি করে, perhaps I'll be the first person আমি এটার বিরুদ্ধে দাঁড়াবো।
hmm ওকে
তো সুতরাং এটাকে নির্বাচনের সাথে জোড়ানোর দরকার নেই। সংস্কার নিয়ে আমি একটা কথা বলি, আমি নিজে একটা সংস্কার কমিশনের সদস্য ছিলাম, আমি এসব সংস্কারের আশা আর খুব বেশি দেখি দেখি না কেন?
হুম হুম
সরকারটা নানা ক্ষেত্রে এত ব্যর্থতার পরিচয় দিয়েছে এবং এত দুর্বল হয়ে গেছে। সরকার যদি একটা শক্ত জমির ওপরে দাঁড়াতে পারতো, আমি সরি, কেউ বলতে পারেন যে না বিএনপি সংস্কার নিয়ে ন্যূনতম সংস্কারের কথা বলছেন, তারা কেন চাইছেন না? আমি রাদার মনে করি আসলে রাজনীতি রাজনীতি এভাবে কাজ করে না, রাজনীতি কাজ করে কোন দল কিভাবে অবস্থায়।
হুম ওকে
বিএনপি এখন দেখছে মাঠে তার অবস্থান অনেক বেশি শক্তিশালী, সরকার দুর্বল। তো এবং আমি বহু মানুষকে দেখছি নির্বাচন চাইতে, এটা শুধুমাত্র খুবই খেটে খাওয়া মানুষের সংকট হয়েছে তা না, আমি ব্যক্তিগতভাবে কয়েকজন ব্যবসায়ী আমাকে বলেছেন যে তারা আর পেরে উঠছেন না, নির্বাচন ছাড়া অর্থনীতি ভালো হবে না।
আচ্ছা
সো আমার মনে হয় না সংস্কার খুব বেশি কিছু হতে যাচ্ছে।
আচ্ছা, ব্যবসায়ীদের বলার মধ্যে অবশ্য নানা ধরনের কাহিনী থাকে, নির্বাচন ছাড়া অর্থনীতি ভালো হবে না, কারণ তারেক সাহেব আমাকে চিনে।
না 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 হবে না, হবে না, ইনফ্যাক্ট না না হবে না, হবে না, না হবে না খালেদ ভাই, আমাদের ওই সুযোগ নাই।
হাসি
আসলে অর্থনীতির খুব বেসিকই এটা।
ওকে আচ্ছা, আমি আমি মেনে নিলাম, আমি মেনে নিলাম, আমি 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 রসিকতা করতেছিলাম, মেনে নিলাম না, আমি মেনে নিলাম, আমি মেনে নিলাম।
ইভেন ইভেন আমি আচ্ছা ঠিক আছে, এখন আজকে সুযোগ নাই। জি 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 না জি গট it got it জি
মুর্তজা ভাই, আপনি যদি এক মিনিট বলেন, আমরা আসলে সময় পার হয়ে গেছি। আবারও একটা দর্শক মন্তব্য আপনাদের শোনাই। সাদাত বলছেন, আগে আওয়ামী লীগ ভোট দিতে চাইতো না, এখন নতুন দলই ভোট দিতে চায় না, কেন জানি মনে হচ্ছে ভাই ভাই। এই আপনি যে সংস্কার এবং বিচারের জায়গা থেকে রাজনীতি করা প্রসঙ্গে আপনি যদি দুইটা লাইন বলেন, আমাদের আর একদম সময়
না, প্রথমত কথা, এত প্রথমত কথা নতুন দল নির্বাচন দিতে চাইছে না বলে আওয়ামী লীগের সঙ্গে মিলানো এত সরলীকরণ করার কোনো সুযোগ নেই, এই বক্তব্যটা সঠিক নয় প্রথমত। দ্বিতীয়ত কথা, আর একজনের যে মন্তব্য করলেন, আমরা হাসাহাসি করছি, রসিকতা করছি, এই হাসাহাসি বা রসিকতা করার একটা পরিবেশ তৈরি হয়েছে দেশে, এটা আমাদের সবাইকে স্বীকার করতে হবে, বুঝতে হবে। ওই ভদ্রলোক যে যিনি মন্তব্য করছেন, তিনি যে নির্দ্বিধায় মন্তব্য করতে পারছেন, আমাদেরকেও যে গালাগালি করতে পারছেন, ডক্টর ইউনূসকে গালাগালি করতে পারছেন, করতে পারছেন, তার কারণ তিনি জানেন যে তার গুম হওয়ার আর কোনো সম্ভাবনা নাই।
একদম
না তো না, এখন আমাকে এখন এখন আমাকে আবার আমার শিক্ষকের মতো ফেসিবাদের দালাল বলেন না, কারণ আমি যেহেতু এই মন্তব্যগুলি পর্যবেক্ষণ করতাম, সেটা আমি কিন্তু দেখতাম শেখ হাসিনা প্রচুর গালি খাইতো অনলাইনে, মানে আমার মন্তব্যের মধ্যেও, মানে কিন্তু সেই সময় নামগুলি লুকাইতে হইতো, আরো কি কি ইদানিং করতে হইতো বা বিদেশে থাকতে হইতো?
কারণ তিনি জানেন যে তাকে পুলিশ গুলি করবে না। শেখ হাসিনা শেখ হাসিনা শেখ হাসিনা ধরেন শেখ হাসিনা প্রচুর গালি খেত এবং সেই গালিদের সেই গালির একটা বড় অংশ গালিটা দিত দেশের বাইরে থেকে, দেশের
হুম।
বাইরে থেকে, হ্যাঁ
ভেতরে থেকে গালি দেওয়ার সংখ্যা অনেক কম ছিল।
ওকে।
আমি যখন একটা টেলিভিশনে শো করতাম, টেলিভিশন শো করে রাত একটার সময় বের হওয়ার পরে আমি কোনোদিন একা মাইক্রোবাসে উঠতাম না, আমার সঙ্গে আরো একজন দুইজন থাকতে হতো, কারণ আমি জানতাম যে যে কোনো সময় যে কোনো কিছু ঘটতে পারে, আমি রাতে ঘুমাতে পারতাম না।
হুম। হুম।
একটা ছোট্ট একটা গেটে শব্দ হলে আমার কাছে মনে হতো যে র্যাব চলে আসলো কিনা, তুলে নিয়ে যাওয়ার মতো অবস্থা তৈরি হলো কিনা। বাংলাদেশে এখন অনেক আতঙ্ক আছে, আমরা বলছি, উনি যিনি বলছেন যে
কিন্তু ফ্যাক্ট রিমেন্স, ফ্যাক্ট রিমেন্স যে আমরা আসলে আগের চেয়ে অনেক ভালো পরিস্থিতিতে আছেন, এটা আপনি মনে করতেছেন, কিন্তু আমার আমার
নিশ্চয়ই।
ডেফিনেটলি ভালো পরিস্থিতিতে আছি, আমার অনেক সংকট আছে, ডেফিনেটলি আমরা অনেক ভালো পরিস্থিতিতে আছি, অনেক আতঙ্ক অনেক কম, আতঙ্ক অনেক কম এখন, অনেক রকমের সমস্যা আছে কিন্তু তারপরে।
আমার সংবাদ হ্যাঁ আমার সংবাদ মাধ্যমের অনেক মুর্তজা ভাই।